আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। স্বপ্নের মাধ্যমে আল্লাহ রবুল আলামিন একজন বান্দাকে ভবিষ্যতের অথবা অতীতের কোনো বিষয়ে ইঙ্গিত করে থাকেন, সেটা হাদিস দ্বারা প্রমাণিত। তবে কিছু স্বপ্ন আছে শয়তানের পক্ষ থেকে, যেগুলির মাধ্যমে শয়তান মানুষকে ভয় দেখায়, বিচলিত করে, স্বাভাবিক জীবনকে অতিষ্ঠ করে ফেলে। আর কিছু স্বপ্ন আছে মানুষ সারাদিন যে কাজকর্ম করে সেগুলির একটি প্রতিফলন ঘটায় তার ব্রেনের মধ্যে ঘুমন্ত অবস্থায়। সুপ্রিয় দর্শক, অনেকে জানতে চেয়েছেন যে সাপ যদি কামড় দেয় এবং কামড় দেওয়ার পর শরীর কেটে যায়, অর্থাৎ তার দাঁত বসিয়ে দেয়, তাহলে এর ব্যাখ্যা কী? সুপ্রিয় দর্শক, বেশিরভাগ মানুষ মনে করে স্বপ্নে সাপ দেখা মানে বিপদ। আসলে বিষয়টি এরকম নয়, বরং সাপ স্বপ্নে দেখার অনেক ধরনের ব্যাখ্যা রয়েছে, সেগুলি আমি বিভিন্ন ভিডিওর মধ্যে বলে দিয়েছি। তো কোনো ব্যক্তি যদি দেখে যে সাপ তার শরীরে কামড় দিয়েছে এবং কামড় দিয়ে কেটে ফেলেছে, এর ব্যাখ্যা দুটা হতে পারে। একটা হলো যে এই ব্যক্তির যে কঠিন বিপদ ছিল সেটা কেটে গেছে, সেটা দূর হয়ে গিয়েছে। আর আরেকটা ব্যাখ্যা হতে পারে এটা শয়তানের পক্ষ থেকে, অর্থাৎ শয়তান তাকে বিচলিত করতে চায়, ভয় দেখাতে চায়। মূলত এটা এর বাস্তবতার কোনো প্রমাণ নেই। সুপ্রিয় দর্শক, সাপ যদি কোনো ব্যক্তি দেখে যে তাকে দৌড়াচ্ছে, তাহলে সাধারণত এর ব্যাখ্যা করা হয় শত্রু বৃদ্ধি বা শত্রু তার পিছনে লেগে আছে। আর সাপকে যদি দৌড়ায় কোনো ব্যক্তি, তাহলে এর ব্যাখ্যা হলো ওই ব্যক্তি শত্রুর বিরুদ্ধে বিজয়ী হবে এবং প্রাধান্য পাবে, শত্রু তার কোনো ধরনের ক্ষতি করতে পারবে না। আর যদি সাপকে দেখে যে তার আশেপাশে ঘুরঘুর করছে, সাপও তাকে কোনো ক্ষতি করছে না, সেও সাপকে কোনো ধরনের ক্ষতি করছে না, তাহলে এটা ইঙ্গিত করে অর্থ সম্পদের দিকে।